হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ব্যস্ততার কারণে কয়েকদিন ভিডিও ছাড়া হয়নি। তো আজকে ভাবছি যে একটা ব্লগ ছেড়ে দিই। তো আমরা সবাই মিলে অনেক দিন থেকে ভাবছি ঘুরতে যাব ঘুরতে যাব, কিন্তু ঘুরতে যাওয়া হয় না। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি রাজশাহী শহরের একটা খুব সুন্দর জায়গাতে। তো আমার ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যেন আমি যে কোনো ভিডিও ছাড়লে অবশ্যই নোটিফিকেশান চলে যায়। তো প্রথমে আমরা একটা রিক্সা দাঁড় করালাম, যেহেতু আমরা তিনজন আছি, বড় বড় তিনজন এবং আমার ননদ, বড় ননদের ছেলে, ও ছোট, ওকে ড্রাইভারের পাশে বসিয়ে দিলাম। আর আমার ননদের কোলের ভিতরে আমি বসলাম, আর আজমাইন ওর মুক্তি ফুপির কোলে বসে গেল। তো আমাদের রাজশাহী শহরের রাস্তাগুলো তো এমনিতে ন্যাচারালি অনেক সুন্দর, আর আজকে একটু মেঘলা মেঘলা আকাশ ছিল, তাই আর অনেক বেশি ভালো লাগছিল। ড্রাইভার মামাকে বললাম দেখে শুনে খুব ভালোভাবে পার করে দিতে। তো ড্রাইভার মামা অনেক সাবধানতার সাথে পার করলো। দেখেন কত সুন্দর রাস্তা এবং কত সুন্দর ভিউ। তো আমরা যেহেতু হাসছিলাম আর ভিডিও করছিলাম, আশেপাশে সবাই তাকিয়েছিল, আর আমার আজমাইন বাবু তো অবাক দৃষ্টিতে তাকিয়েছিল। ও ঘুরতে যাওয়া খুবই পছন্দ করে, বাহিরে বের হলে ও খাওয়ার জন্য জিদ করে না এবং অনেক লক্ষ্মী ছেলে হয়ে থাকে। তো এখন আমরা ছেড়ে গেলাম। এটা হলো রাজশাহী ফল গবেষণা কেন্দ্র, আমাদের বাসা থেকে একটু দূরে এটা। তো তারপরে আমরা চলে আসলাম আসল রোডে, যেখানে আর কি আমরা ঘুরতে যাব। এই রোডটা আগে অনেক সুন্দর ছিল যখন নতুন নতুন করা হয়। তো এখন যেহেতু পরিচর্যার অভাব, তাই এখন একটু অন্যরকম হয়ে গেছে। তারপরে যদি এখন যত্ন নেওয়া হয় বা পরিচর্যা করা হয় তাহলে অনেক সুন্দর একটা রাস্তা হিসেবে পরিচিত হবে। তো প্রথমে আমরা যাচ্ছি আস্তে আস্তে, তো আর দেখছিলাম আশেপাশে ঘুরে ঘুরে আর অনেক আনন্দ করছিলাম আমরা। আজমাইন বাবু তো এদিক ওদিক ঘুরছিল আর দেখছিল, ঘুরছিল আর দেখছিল। ও বাহিরে বের হলে অনেক খুশি হয়, অনেক খুশি হয়। বসে থাকতে একটু কষ্ট হচ্ছিল যেহেতু আমি আরেকজনের কোলের ভিতরে বসেছিলাম। এই সাইডটা একদম গ্রামের মতো, একদম সবুজের সমারোহ হয়ে আছে চারপাশটা, দেখতে এত ভালো লাগছে। আর হালকা হালকা বাতাসও ছিল। আর এই রাস্তাতে একদম কোনো ধরনের কোনো গ্যাঞ্জাম নেই এবং যানবাহন নেই, একদম নিরিবিলি একটা রাস্তা। তো আমরা প্রায় চলে এসেছি। এটা কিন্তু আমাদের বাসা থেকে খুব একটা দূরে না, কাছেই হয়। তারপরেও রিক্সাতে চড়ে এসেছি, কারণ বাচ্চা নিয়ে হাঁটা সম্ভব না, আর হাঁটলে একটু গরম লাগবে, ঘোরার মতো কোনো মন মানসিকতা থাকবে না। তো রাজশাহী শহরে আর একটা ফ্লাইওভার আছে, সেই ফ্লাইওভারটাতে সবসময় লোকজন থাকে, বাট এটাতে তেমন একটা লোকজন থাকে না, আর এটাতে কোনো তেমন দোকানপাটও নাই। তারপরে আমাদের এটাই ভালো লাগে, কেননা এটা অনেক নিরিবিলি, লোকজন কম হয়। তো আমরা এসে দেখি একটা লোকও নাই। ও মা গো মা, আবার একদম নিরিবিলিও কিন্তু ভালো লাগে না, কিছু লোক থাকলে ভালো লাগে। তো যাই হোক, যেহেতু আমরা চলেই এসেছি, তো ভাবছি আমরা যাওয়ার পথে আর একটা যেটা নতুন ওভারব্রিজ হয়েছে সেদিক দিয়ে আমরা যাব। তো আপাতত যেহেতু এসেছি তো কিছু ছবি তুলতে হবে আর একটু ঘোরাফেরা তো করতেই হবে, তাছাড়া টাকা নষ্ট আসটা শুধু। তারপরে হঠাৎ মনে পড়লো হাঁটতে হাঁটতে যে আমি এক জায়গাতে ফুচকা খেতাম, সে বিমান চত্বর বলে একটা জায়গা রাজশাহী শহরের। তো ওই জায়গাটাতে যখন আমরা আগে ভাড়া ছিলাম আমার বিয়ের আগে, তখন ওই জায়গাটাতে খুব সুন্দর ফুচকা খেতে পেতাম, অনেক মজা ছিল ফুচকাটা। তো আমি বলছিলাম যে চলো আজকে তোমাদের ওখানে ফুচকা খাওয়াতে নিয়ে যাব। তো পরে আমার ননদ বলছিল যে ঠিক আছে যাব, আগে আজমান বাবুর সাথে কিছু ছবি তুলে দাও। তো ওকে এই ফ্লাইওভারের ওপরে বসানো হয়েছিল, বাউন্ডারির ওপরে। ভয়ও লাগছিল যে ছেলে আমার অনেক দুষ্ট এবং অনেক লাফালাফি করে। তারপরে ও কিন্তু লক্ষ্মী হয়েছিল আর অনেক হাসছিল, অনেক মজা করছিল। সূর্য প্রায় অস্ত হওয়া হওয়া অবস্থা হয়ে এসেছে। তো আমরা ভাবলাম আর দেরি না করে চলে যাই, যেহেতু ছোট বাচ্চা আছে আমাদের কাছে। তারপরে আমরা রিক্সা পাচ্ছিলাম না, তাই আমরা একটা অটো নিয়ে নিলাম, অটো চার্জার যেটাকে বলে, নিয়ে আমরা চলে আসলাম সেই বিমান চত্বরে। এই জায়গাটা দেখছেন, এই জায়গাটাতে আগে বালুর মাঠ ছিল, এগুলো কোনো বাউন্ডারি দেওয়া ছিল না। এখন জমিগুলো ভাগ ভাগ করে সবাই কিনে নিয়ে কেমন এরকম অন্যরকম হয়ে গেছে। আমি যেহেতু অনেক দিন পরে এসেছি তাই একটু অবাক হচ্ছিলাম যে এত সুন্দর একটা জায়গা এরকম হয়ে গেল কেন। আসলে এখন এমন একটা অবস্থা, মানুষের জমিতে হয় না, ঘোরার জায়গাগুলো আস্তে আস্তে প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো এই জায়গাতে আমরা বসে থেকে ফুচকার অর্ডার করলাম, তিনটা ফুচকার অর্ডার করেছি, যেহেতু আমি এক প্লেট পুরোপুরি খেতে পাই না, আর আমার বড় ননদের ছেলে ছিল সেও খেতে পারে না। তা আমরা দুইজন মিলে হাফ প্লেট খাচ্ছিলাম, এক প্লেট নিয়ে ও হাফ প্লেট আমি হাফ প্লেট, আর আমার মুক্তির ননদ আর মদিনা ননদ এই দুইজন মিলে ওরা একটা একটা করে প্লেট নিয়েছে খাওয়ার জন্য। তো ফুচকাটা আমি ট্রিট দিচ্ছিলাম, খেতে খেতে আমি গল্প করছিলাম। যখন আমরা রেল স্টেশনে ছিলাম তখন একটা জায়গাতে ফুচকা খেতে গিয়েছিলাম, সেখানকার ফুচকাটা এত বাজে ছিল, তো সেই অভিজ্ঞতাটাই শেয়ার করছিলাম। আর এই জায়গাতে অনেক সুন্দর টক পাওয়া যায়, এই টকটা দিয়ে ফুচকা খেলে অসাধারণ লাগে। তারপরে আমরা ফুচকা খাওয়া শেষ করতে না করতে ভাবলাম যে আমরা বার্গারের অর্ডার করি, কেননা এখানকার বার্গারও অনেক মজার হয়। যদিও ওরা খায়নি, বাট আমি এর আগে অনেকবার এসেছি, আমি খেয়েছি, তাই আমি বলছিলাম যে এখানকার বার্গারটাও অনেক মজা, বার্গারটা একবার খেয়ে দেখলে হয়। তো বার্গারটাও যেহেতু আমি ফুচকা খাওয়ার পর আমার পেটে আর জায়গা নেই, তাই আমি বার্গারের অর্ডার দিলাম না। বার্গারের অর্ডার দিলাম তিনটা, সেটা আমার দুইটা ননদ আর আমার ননদের ছেলে, এই তিনজন মিলে বার্গার খাবে। তো বার্গারটার আজকে তেমন একটা টেস্ট ছিল না, আজকের বার্গারটা কেমন একটা হালকা পুড়ে পুড়ে ফেলেছিল, পোড়ার মতো একটু গন্ধ লাগছিল। তারপরে ওরা খেলো, আর আমি ওদেরটা থেকে এক কামড় এক কামড় করে নিচ্ছিলাম।
তো প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, এখন আমরা ভাবছি যে চলে যাব। তো যাওয়ার আগে ভাবছিলাম যে আর একটু বিমান চত্বরটা ঘুরেই যাই, কিন্তু আসলে সময় নেই, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সাথে আছে ছোট বাচ্চা আর সাথে কোনো বড় ছেলেও নাই। এই যে দেখছেন এটা হলো নতুন ফ্লাইওভার। এই ফ্লাইওভারটা অনেক সুন্দর দেখতে। এই ফ্লাইওভারটাতে সবসময় লোকজন থাকে। তো যেহেতু রাত হয়ে এসেছিলো প্রায়, কারণ এখানে তেমন একটা জনবহুল এলাকা না, তাই রাতের বেলা তেমন একটা লোকজন থাকে না। তারপরে আজকে কিছু লোকজন ছিল, সবচেয়ে বেশি লোকজন থাকে শুক্রবারে, আর আজকে তো শুক্রবার না, আজকে তো রবিবার, তো তাই জন্য তেমন একটা লোকজন ছিল না। তারপরে আমরা অটোর ভিতর থেকে দেখছিলাম ফ্লাইওভারটি। আমার ননদ বলছিল যে একটু দাঁড়াই, বাট আসলে সময় ছিল না, যদি দেরি করি তাহলে আমার শাশুড়ি দেবে একটা বকা, যেহেতু ছোট বাচ্চা আছে, তাই আমরা দেরি না করে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগ।